এদিকে দেখো আমি করছি সকালের ব্রেকফাস্ট তৈরি। এই দেখো দুধ জাল হচ্ছে, আর এখানে এই দেখো হলদিরাম প্রভুজি কা লাচ্ছা হ্যায়, এই লাচ্ছা রান্না করব এখন। তো এখানে দেখো মায়ের জন্য ভেজাচ্ছি চিনি ছাড়া, শুধু নুন দিয়ে। এই দেখো দিয়ে দিলাম। আর আমাদের এই দেখো চিনি দিয়ে এখানে জাল হচ্ছে, ওটাতেও দিয়ে দেবো। এই পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে। ওই দেখো আমাদের রান্না হয়ে গেছে, আর খাওয়া মার খাওয়া হয়ে গেছে। আর এখন দেখো বাবা খাচ্ছে। বাবা কিরম হয়েছে?
দারুণ হয়েছে,
এইতে শুকনো হয়েছে, শুকনো শুকনো তো একবারও খাইনি, কিন্তু শুকনোটা ভালোই লাগছে খেতে।
দারুণ ভালো হয়েছে।
দেখো অল্প দুধ, প্রতিদিন এক পোয়া করে দুধ নিই, দিয়ে মা এসে বলছে এগুলো একটু রান তাহলে আজকে খাই।
হুম।
সে এক পোয়া দুধে জল দিয়ে তারপরে দেখো দিয়েছি এগুলো, আর একদম শুকনো হয়ে গেছে, একদম চাপ চাপ হয়ে গেছে, কিন্তু খেতে দারুণ লাগছে। আমি তো একবারও খাই নাই, আজকে ঝোল ঝোল রান্না করা হয় লাচ্ছা। আর ভিজিয়েছি একটু পরেই এরকম হয়ে গেছে, একটু ঝোল নেই।
কত সরু বানায়, কত সরু করে বানায় কোথার মতন।
কি করছে রে, কি করছে রে সোনামাটা, কি করছে রে, কি করছে রে সোনামাটা, কি করছে রে সোনামা, কি করছে? না ও ও কাজে না। এরে বাবারি, উল্টে যাবে নাকি রে? কথাই বলবো না। এই এ মা, এ মা গানু করে দিচ্ছে, উল্টে যাবে বলে। এ মা, ওরে বাবারে, কেন গো? এটা বুনু কি করছে দেখ।